শুভ সকাল বন্ধুরা, আর শুভ মহাষষ্ঠী। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ভ্লগের সঙ্গে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা, তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে শুভ ষষ্ঠীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ঠিক আমাদের মতোই এ প্রকৃতিও যেন দেখো একদম খুশিতে মেতে উঠেছে মায়ের আগমনে। আর এই সুন্দর সদ্য ফুটে ওঠা পদ্ম ফুলগুলোও যেন তারই আভাস দিচ্ছে। বছর বছর মা ফিরে আসেন আমাদেরই মাঝে, আর নিয়ে আসেন ডালি ভরা খুশি, আনন্দ, মজা। তোমাদের সকলেরই এই পুজোটা খুব ভালো কাটুক, আনন্দে কাটাও, খুশিতে কাটাও, এই কামনা করেই আজকের ভ্লগটি আমি শুরু করছি। তো আশা করছি বন্ধুরা তোমাদের আজকের ভ্লগটি ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর বন্ধুরা, যারা তোমরা নতুন আমার চ্যানেলে আছো, ভিডিওটি দেখছো, তো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা দেখো, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে বারোটা। তো দেখো বন্ধুরা, আমি আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা সকালে খাওয়া দাওয়া করে এই দেখো তান আর ভাই গেল হচ্ছে মাথা ভাঙাতে, আর আমি এদিকে বসে পড়েছি ঠাকুরের থালা বাসন ধুতে। তো ঠাকুরের থালা বাসন ধুয়ে স্নান করে ও কয়েকটা জামা কাপড় আছে সেগুলো ধুয়ে, দেখো জামা কাপড় ঠাকুরের থালা বাসন ধোয়া হয়ে গেছে। এবারে আমি যে জামা কাপড়গুলোকে কেচে নিচ্ছি, মানে পাড়িয়ে নিচ্ছি, তো এগুলোকে ধুয়ে তারপরে আমি হচ্ছে স্নান করে চলে যাব পুজো দিতে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভ্লগটি সে শুরু থেকে একদম শেষ পর্যন্ত। তো বন্ধুরা দেখো আমি স্নান টান করে চলে এসেছি ঘরে। এবার হচ্ছে আমি চিরুনি করে নিচ্ছি। তো এই দেখো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো না যে চুল ছেড়ে সিঁদুর পরতে হয় না, তো তাদের উদ্দেশ্যেই বলছি তোমরা কখনো চুল ছেড়ে সিঁদুর পরবে না, চুল ছেড়ে নাকি সিঁদুর পরা ভালো না। তো দেখো এই যে আমি চুলটাকে যার জন্য চিরুনি করে আটকে সিঁদুর পরে নিলাম। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি সিঁদুর পরে পুজো দিতে গেছি, পুজো দেওয়া আমার মোটামুটি হয়ে গেছে। তখনই আমি বাড়ি থেকে আওয়াজ পেয়েছি যে মা চলে এসেছে আর কি, আমাদের এখানে প্রতিমা নিয়ে এসেছে। তো যার জন্য আমি দৌড়ে চলে আসলাম একদম। দেখো এই যে মানে কি যে আনন্দ হচ্ছে কি বলবো আর, মানে এই আনন্দটার মুখে প্রকাশ করা যায় না যে এত খুশি লাগছে। সত্যি সত্যি সেই এক বছর পর কিভাবে কেটে গেল একটা বছর, এক বছর পর আবার মায়ের আগমন, মানে অসাধারণ লাগছে, মানে আমি বলে বোঝাতে পারবো না যে এতটা খুশি লাগছে, আনন্দ লাগছে।
তো চলো বন্ধুরা, আমাদের এখানে এই যে এখন ঠাকুর নিয়ে যাচ্ছে। আর এ দেখো বন্ধুরা, এই যে আমাদের এখানে প্যান্ডেলের কাজ এখনো কমপ্লিট হয়নি, এখনো কাজ হচ্ছে। তো এই দেখো ওই যে ওপরে হচ্ছে ওরা সবাই দাদাগুলো কাজ করছে। তো ওইদিকে দেখো, ওইদিকে হচ্ছে ছোট মূর্তিগুলোকে নিয়ে গেছে, মানে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী ওইদিকে ওই পাশ দিয়ে নিয়ে গেছে। আর এই পাশে এই পাশ দিয়ে নিয়ে গেছে হচ্ছে মাকে, মানে দুর্গা মাকে এই পাশ দিয়ে নিয়ে এসেছে। এই পাশ দিয়ে হচ্ছে ঢোকাতে সুবিধা হবে, যার জন্য এই পাশ দিয়েই নিয়ে এসেছে। আর ওইদিকে দেখো বন্ধুরা, ওই যে ওই দাদাটা না কাকুই হবে আর কি, কাকুটা দেখো ওই যে মন্দিরটা পরিষ্কার করে দিল। তো মন্দির পরিষ্কার করা হয়ে গেছে, এখন দেখো মাকে মায়ের জায়গায় একদম ঢুকিয়ে দিচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা। তো আমি হচ্ছে সন্ধ্যে সন্ধ্যে দিয়ে তারপরে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। আর তোমাদের দাদাভাই এখনো আসেনি অফিস থেকে। আজকে তো ষষ্ঠী, তো তোমাদের দাদাভাই আজকেও গেছে অফিসে, কালকে থেকে আর যাবে না, কালকে থেকে ছুটি দশমী পর্যন্ত। আর হচ্ছে বাবি গেছে হচ্ছে মামুনের সঙ্গে একটু ঘুরতে, মামুন আর ওর ভাইয়ের সঙ্গে একটু ঘুরতে গেছে, তো ওরাও চলে আসবে। আজকে আমরা যাবো এক জায়গায় ঠাকুর দেখতে। তো এই প্রথম আর কি একা একা যাচ্ছি, এর আগে কোনোদিনও যাইনি আজ পর্যন্ত একা একা ঠাকুর দেখতে, এই প্রথম যাব আর কি সবাই মিলে, মানে আমি বাড়ি থেকে একা যাব, তো আমি আর বাবি যাব। তো আজকে হঠাৎ করেই দুপুরবেলা পিয়ালি ফোন করলো, পিয়ালি ফোন করে বলছে বৌদি একটা প্ল্যান করেছি, তো চলো ঘুরে আসি। আমি বললাম কোথায়? বলে চলো যাই। তো কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এখন তো সাড়ে ছটা বাজে, আর সাতটার দিকে হচ্ছে আমরা টোটো করে যাব। তো সাতটার দিকে হচ্ছে আমাদের টোটো আসবে, টোটো করে সবাই মিলে অনেক মজা করে যাব। তো চলো বন্ধুরা এখন রেডি হয়ে পড়ি, বাবি আসলে তারপর বাবিকে খাইয়ে দেই, ওকে পরে রেডি করে দিব। আমি ততক্ষণে রেডি হতে থাকি বাবি আস্তে আস্তে। আর দেখো কি হারে চুল পড়ে, টানলেই চুল পড়ে। আর বন্ধুরা তোমাদের দাদা ভাই যাবে না, আমি যাব আর বাবি যাবে। তো এই প্রথম আর কি একা একা যাচ্ছি ঘুরতে, একটু অন্যরকম লাগছে, মানে ইচ্ছে করছে না, কিন্তু ওদের সঙ্গেও যেতে ইচ্ছে করছে, বা তোমাদের দাদা ভাইয়ের কোনোভাবেই সম্ভব না, মানে আজকে তাড়াতাড়ি আসা কোনোভাবেই সম্ভব না। ওকে হচ্ছে ওর আস্তে আস্তে আটটা সাড়ে আটটা বেজে যাবে, আর আটটা সাড়ে আটটার দিকে যাওয়াও সম্ভব না আমাদের। তো ওরা প্ল্যান করলো আর কি, তোমাদের দাদাভাইকে বললাম, তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে যাও ওদের সঙ্গে ঘুরে আসো, কালকে থেকে একসঙ্গে ঘুরবো। তো এই আর কি। তো চলো বন্ধুরা এখন হচ্ছে রেডি হয়ে পড়ি, আর বাবি তো এখনো আসেনি, ও আসলে পরে ওকে রেডি করাবো। তো চলো বন্ধুরা এখন টাটা, আবার একবার রেডি হয়ে তোমাদের সঙ্গে আসছি। তো চলো টাটা। দেখো বন্ধুরা এই যে আমরা ফাইনালি রেডি, আর ওই যে বাবিও রেডি, ওই দেখো মামুনও রেডি, আর তান ওরা হচ্ছে যাবে না। তো চলো বেরিয়ে পড়ি, আমাদের টোটো চলে এসেছে, অনেকবার ফোন করছে। আর এই যে একটা চিরুনি নিয়ে নিলাম। তো চলো বন্ধুরা এখন বেরিয়ে পড়ি, রাস্তায় গিয়ে কথা হবে।
তো এই দেখো বন্ধুরা, এই যে সবাই মিলে আমরা উঠে পড়লাম টোটোতে, এখন আমরা যাচ্ছি। এই যে আমরা এই ছয়জনই যাচ্ছি। তো চলো যেতে যেতে আবার কথা হবে।
কোথায় যাচ্ছি? কোথা কেন যাচ্ছি? কেন যাচ্ছি বলো?
পুজো মণ্ডপে, পুজো দেখ, মণ্ডপ দেখতে বলো, ওইদিকে দেখে বলো।
আচ্ছা ঠিক আছে। তো এই দেখো বন্ধুরা, এই যে আমরা সবাই নেমে পড়লাম টোটো থেকে, এখন যাব। দেখো সবাই ব্লগ করছে, সবাই ব্লগে ব্যস্ত। তো চলো এখন যাই, দেখি কোন দিকে যাই।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
দেখো বন্ধুরা, এই যে আমরা এখন হচ্ছে আজাদ হিন্দ সংঘতে ঠাকুর দেখে এখন হচ্ছে আমরা যাচ্ছি মাথাভাঙা ভেতরে। তো চলো যাই। ওই দেখো ওই যে সবাই।
লাগলো দোলা
দেখো বন্ধুরা, এই যে ফাইনালি আমরা বুর্জ খলিফার এখানে চলে এসেছি। এই দেখো
ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা
লাইট ভালো না।
অষ্টমী
দু তিনটে ঠাকুর দেখেই বন্ধুরা আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো দেখো আমরা এবার চলে আসলাম খেতে। আর এটা হচ্ছে অনেক কাছের একটা জায়গা, কফি হাউস। মানে খুব মিস করি এই জায়গাটাকে, ভালোবাসার একটা জায়গা। এখানে আগে সব বান্ধবীরা বন্ধুরা মিলে রোজ দিন মানে খাওয়া দাওয়া হতো, অনেক আড্ডা মজা অনেক কিছু হতো এখানে আর কি। তো আজকে এসে দেখলাম যাক ফাঁকাই আছে, তো যার জন্য চলে আসলাম কফি হাউসেই খেতে। আর এখানকার আলু পরোটা মানে জাস্ট অসাধারণ, মানে আর কিছু ভাবাই যায় না, কফি হাউস মানে আলু পরোটা, এরকম একটা চিন্তা ভাবনা আর কি।
দেখো বন্ধুরা, এবার আমরা চলে আসলাম খেতে, প্রচন্ড খিদে পেয়ে গেছে। এখন বাজে হচ্ছে কটা বাজে গো? এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো আমরা চলে আসলাম খেতে, প্রচন্ড খিদে পেয়ে গেছে। তো এই দেখো, এই যে বাবিকে দেখো, ও চেয়ারে বসেছে। তুমি কি খাবে? রুটি। ও রুটি খাবে। আর এই দেখো, এই যে এইদিকে এই যে এরা সবাই বসেছে।
তো বন্ধুরা আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি অপেক্ষার অবসান ঘটলো আর কি। দিয়ে দিল আমাদের পরোটা। মানে আমি তো আর ধৈর্য ধরতে পারছি না, পরোটা মানেই মানে কি বলবো, আমি আর ধৈর্য ধরতে পারছি না। তো আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে আমরা একটু লেট না করে আবার হেঁটে হেঁটে বেরিয়ে পড়লাম পুজো প্যান্ডেল পরিক্রমার পথে আর কি। তো দেখো এই যে আমরা চলে আসলাম এখানে। তো এটা সামনে দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম সামনে দিয়ে যাচ্ছি যখন তাহলে দেখবো না। তো এই দেখো এই যে চলে আসলাম আবার। আর বন্ধুরা হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা একদম শেষ, মানে আর ইচ্ছে করছে না হাঁটতে। তো কি করব, আর হাঁটতে তো হবেই, যেহেতু এসেছি তো হাঁটতে তো হবেই। চলো দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, এই যে আমাদের মানে আসল উদ্দেশ্য যেটা ছিল এই মাথাভাঙা আসার, সেটা হচ্ছে বুর্জ খলিফা।
আমি করতেছি, আমি করতেছি, যাও যাও যাও,
তো সেটা তো দেখলাম। আর এই দেখো এখন চলে আসলাম আমরা কেদারনাথ দেখতে। তো দেখো বন্ধুরা, এই যে কেদারনাথের পথে ঢুকতে এখানে চারটা পাঁচটা হচ্ছে ঘন্টার ব্যবস্থা আছে।
পাশের গুলো করো না।
তো দেখো সবাই ঘন্টা বাজিয়ে বাজিয়ে দেখো এই যে যাচ্ছি। আর বন্ধুরা দেখে মনে হচ্ছে না যে আমি অন্য কোথাও এসেছি, মানে এটা যে বানানো ঠিক দেখে মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন আমি সত্যি সত্যি কেদারনাথে চলে এসেছি। মানে একদম এই মণ্ডপটা ঘুরে মানে এত পরিশ্রম সেটা সফল হলো আর কি। মানে কি বলবো, আমি ভাষায় প্রকাশ করে মানে বোঝাতে পারছি না তোমাদের যে কতটা ভালো লাগছে এখানে এসে। মানে পুজোটা একদম মনে হয় পরিপূর্ণ হয়ে গেল আর কি এবার পুজোটা। তো খুব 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 সুন্দর হয়েছে। তো তোমরা যারা আছো মাথাভাঙার আশেপাশে, তোমরা সবাই এসে একবার দেখে যেও, খুব সুন্দর হয়েছে। মানে কি বলবো, একদম ভিডিওতে যতটা ভালো লাগছে তার থেকে বেশি সামনাসামনি আরো বেশি ভালো লাগছে। দে আমার তো মনে হচ্ছিল যেন আমি একদম অরিজিনালি আমি কেদারনাথে চলে এসেছি, কি বলবো, মানে আমার তো খুব ভালো লেগেছে। তো যাক, পুজোটা ঘোরাটা আর কি সার্থক হলো, এই যে পায়ে হেঁটে হেঁটে যে ঘুরলাম সেটা সার্থক হলো। তো দেখো এখন যাচ্ছি আমরা কেদারনাথের হচ্ছে মন্দিরে প্রবেশ করছি ভোলানাথের সঙ্গে একটু দেখা করতে। তো চলো।
বৌদি একটু স্টপ করো।
তো এই দেখো বন্ধুরা, এই যে আমার প্রিয় আমার বাবা ভোলানাথ। তো এখানে হচ্ছে আমাদের বেশি সময় লেট করতে দিল না, দাঁড়াতে দিল না, মানে এক সেকেন্ড।
নামো নামো বৌদি, নামো একটু আস্তে আস্তে।
তো এক সেকেন্ডে যতটুকু ভিডিও করা গেল।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে তোমায় প্রাণে ভাসিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে আকাশে পুজোর গন্ধ।
বন্ধুরা হাঁটতে হাঁটতে পুরো একদম ঘেমে ঘুমে অবস্থা শেষ, হাঁপিয়ে গেছি, আর হাঁটতে ইচ্ছা করছে না। ওই দেখো ওই যে ওরা পেছনে আসছে, আর সামনে বাবিকে দেখো, ওই যে ও মামুনের সঙ্গে ওরা তো একদম মনের সুখে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। দেখো বন্ধুরা আমরা চলে এসেছি বাড়িতে, এখন বাজে হচ্ছে বারোটা। তো আমরা পৌনে বারোটার দিকে বাড়িতে চলে এসেছি।
চুলকাচ্ছে না। তো ওই যে দেখো তোমাদের দাদা ভাই চলে এসেছে, ওই অনেকক্ষণ আগে এসেছে বাড়িতে, তো খায়নি, একসঙ্গে এখন খেয়ে নিই সবাই মিলে। আর বাবিও খায়নি, বাবির পেটটা ভরা ভরাই লাগতেছে। তো চলো বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। প্রচুর তো প্রচন্ড ক্লান্ত লাগছে, চলো এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
ডিম খাবে?
ডিম খাবে? হ্যাঁ খাবো। তুমি বাপির সঙ্গে একটু ভাত খাও।
না।
ওইদিকে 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 ওইখানে বসো, বাপির পাশে বসো, বসো। হুম,
খাবে?
বাপিকে খাইয়ে দে, ডিম খাইয়ে দে বাপিকে। তুই বাপিকে খাইয়ে দে, তুই বাপিকে দে খাইয়ে। অল্প শোনা, অল্প। হুম, আমি তোমাকে দিই। হুম
একটু
হুম হুম, না বাপিকে দাও।
খাবে?
খাবে।